শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো, আর আমরাও ভালো আছি। দেখো সকাল সকাল টুপি, সোয়েটার, মুজো, প্যান্ট সব পরে একদম রেডি করে দিয়েছি তনু তনুকে, আর অনুও পরেছে। তো এখনই ঘুম থেকে উঠলো, আর ক্যামেরা অন করলে তো এরকম হাসবেই, সেটা তোমরা জানোই। আর এদিকে এখন কে বেরিয়ে আসবে দেখো, এই যে এমনভাবে বেরিয়ে আসলো, ভিডিও এডিট করতে বসে নিজেই ভয় পেয়ে গেছি, মানে ও না শুয়ে আছে আর এভাবে আর কি উঠে বসলো। তো সকালের সমস্ত কাজ কিন্তু আমার কমপ্লিট। তারপরে এই যে এরা উঠেছে, তো তারপরে এই যে এই পাতা দুটো দেখতে পাচ্ছ, এই পাতা দুটো কিন্তু না তনু মানে তনু না অনু হচ্ছে বিয়ে বাড়ি থেকে নিয়ে এসেছিলো, তো বলছে মুড়ি খাবে এই পাতাগুলোতে।
ওই কি করছিস তোরা? মুড়ি খাচ্ছিস?
আর এই পাতাগুলো এঁঠো না কিন্তু ভালো, তো সেই জন্য ওদেরকে এই পাতাগুলোর মধ্যে মুড়ি দিলাম আর তনুকে দিয়েছি।
ওইভাবে মুড়ি খায়?
আর তনু তো ভালো করে খাবে না, জানোই তোমরা, ছড়িয়ে ছিটিয়ে খাবে, তো ওরকম করে ওরা খাচ্ছে। আর আমি এদিকে রান্না বসিয়েছি। তো ভাবলাম যে কি রান্না করব, দুটো ফুলকপি ছিল, তো ভাবলাম যে চলো ডিম আছে ফুলকপি আছে, তো এগুলো দিয়েই আর কি রান্না করা যাক। আর কি জানো তো বন্ধুরা, আজকের ভিডিওটাই হয়তো লাস্ট, মানে এখন আবার কবে যে তোমরা ভিডিও পাবে সেটা ঠিকঠাকভাবে বলতে পারছি না, মানে আবার ভিডিও বন্ধ হয়ে থাকবে আর কি কয়েকদিন, কারণ আজকে থেকে ফোনের হচ্ছে রিচার্জ আর কি শেষ। তো এরপরে জানি না কবে রিচার্জ করতে পারবো, যে অভাবে সংসারে অনটনের মধ্যে দিয়ে কাটছে, তার মধ্যে আবার রিচার্জটাও শেষ আজকে থেকে। তো সেই জন্য জানি না কবে আবার হচ্ছে ফোন রিচার্জ করবো আর আবার তোমাদের সামনে কোনো ব্লগ শেয়ার করতে পারবো। কিন্তু চেষ্টা করছি যে হচ্ছে শর্ট ভিডিও দেওয়ার সন্ধেবেলা করে। তো শর্ট ভিডিওগুলো দেবো আমি এখন থেকে, প্রতিদিন শর্ট ভিডিওই দেবো, যতদিন না বড় ব্লগ দিতে পারছি ততদিন কিন্তু শর্ট ভিডিওই দিব। তোমরা প্লিজ আমার শর্ট ভিডিওগুলো দেখে আমার পাশে থেকো। আর আমার ভাইয়ের যেহেতু ফোনে রিচার্জ আছে, তো ওর কাছ থেকে নেট কানেক্ট করে আমি কিন্তু শর্ট ভিডিওগুলো আর কি দেবো তোমাদেরকে, আর বড় ব্লগ কিন্তু দিতে পারবো না, কারণ তোমরা তো বুঝতেই পারছো। তো দেখো যাই হোক, দেখো এখানে আমার রান্না বান্না হয়ে গেছে।
তো দেখো এখানে আমার রান্না প্রায় হয়ে গেছে। এই যে ডিম ফুলকপি আলু দিয়ে তরকারি করেছি, আর এখানে আছে হচ্ছে এই যে ফুলকপি ডাঁটার ভাজা।
এখানে করেছি ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল, আর করেছি হচ্ছে এই যে ফুলকপির ডাঁটার হচ্ছে ভাজা।
এগুলো বেশ ভীষণ ভালো লাগে। তো দেখি এখন বাচ্চাগুলো কোথায় গেল, খেতে দিতে হবে।
তো এগুলোই হচ্ছে আজকে সকালের খাওয়া। তো এগুলো রান্না বান্না সেরে না, মানে বাচ্চাগুলো একটাও বাড়িতে নেই, দেখি গিয়ে যে এই যে এগুলো এসছে, মানে ঠাকুর বানাতে এসছে পিতলের, আর হচ্ছে যেগুলো হচ্ছে সিলভারের জিনিস আছে না, সেগুলোকে গলিয়ে আর কি এরকম মানে ছাঁচের মতন করে ঠাকুর বানাচ্ছে। তো যার যার আর কি আছে তারা সবাই দিচ্ছে, আর সবাই এরকম ঠাকুর বানাচ্ছে। তো ওখানেই ছিল অনু আর হচ্ছে ভাই, আর আজকে ভাই বাড়িতেই আছে, কাজে যায়নি, মানে কাজে গিয়েছিল দুপুরবেলার দিকে। তো তারপরে ওখান থেকে এসে ওখানে একটু দেখলাম, ওখানে একটু দেখে গল্প টল্প করে বাড়ি এসে স্নান করে নিয়েছি খাওয়া দাওয়া সেরে। তারপর স্নান টান করে এই যে এখানে এখন কাপড়গুলো মেলে দিচ্ছি। আর অনেক দিন পর আজকে রোদ উঠলো জানো তো, এত যে ভালো লাগছে কি আর বলবো তোমাদের। আর তারপরে এই যে হ্যাঁ, এই জায়গাটাতে যে বেড়া দিয়েছে না, তো বেশ ভালোই হয়েছে, এখানে বসে মানে কাপড়গুলো না ভালো করে শুকোতে দেওয়া যায়। তারপর বসে পড়েছি এখানে তেল মানে মুখের মাখা, তারপর সিঁদুর টিঁদুর পরার জন্য এভাবে রোদে বসে তেল মাখতে কিন্তু না ভীষণ ভালো লাগে। আর জানো তো এখানে বসে একটাই জিনিস শুধু মনে পড়ছে যে আমার মা যখন ছিল বা অনুর বাবা যখন বাড়িতে ছিল তখন কিন্তু আমরা সবাই মিলে এরকম স্নান টান করে এখানে রোদের মধ্যে বসে কিন্তু সবাই মিলে আড্ডা করতাম, গল্প করতাম, মানে কত কি গল্প করতাম, হাসাহাসি করতাম। তো সেগুলোই ভাবছি আর কি। এখন সেই দিনগুলো শুধু স্মৃতি হয়েই রয়ে গেছে।
আজ বেশ কয়েকদিন পর না রোদ উঠলো, তো ভীষণ ভালো লাগছে। আর এখানে বসে আছি আর আমার মায়ের কথা আর হচ্ছে অনুর বাবার কথাই ভাবছি আর কি। ওরা থাকলে তো এরকম করেই বসে থাকতাম সবাই মিলে, তাই না? তো সেটাই ভাবছিলাম আর কি বসে বসে। আর একা একা বসে থাকতে ভালোও লাগে না, সবাই মিলে বসে গল্প করবো ওইটাই ভালো লাগে না। তো দেখা যাক, এদিকে অনু স্নান করছে আর তনু হচ্ছে ঘুমাচ্ছে, তনু এখনো ওঠেনি। দেখো চুলটা কতটা ছোট করে দিয়েছে আমার দিদা, একদম ছোট। শাড়িটা খুলে এখন মনে হচ্ছে শান্তি পেলাম আমি, শাড়ি পরে একদম থাকতে পারি না।
যাক গে, ওসব কথা ছাড়ো তো। দেখো এখানে হচ্ছে টমেটোর গাছ আছে, তো টমেটোর গাছগুলোর একটা ব্যবস্থা করব, কারণ বড় হতে পারছে না। আর এই যে বাইরেও কিন্তু টমেটোর গাছ হয়েছে, তো এগুলোকে ভাবছি যে ভালো করে লাগাবো। পিসি বাড়ি থেকে যে ক্যারেটটা নিয়ে এসেছিলাম না, সেটাতে অনেক কয়দিন ধরে মাটি ভরতে যাচ্ছি, মানে এই গাছগুলো লাগানোর জন্য, তো হচ্ছিলই না। তো আজকে ভাবলাম যে চলো এই কাজটা করেই নিই। আর মাটি দিয়েছি হচ্ছে ক্যারেটের মধ্যে ভিটার থেকে মাটি নিয়ে এসে, মানে যেখানে আমরা আলু লাগিয়েছি কি না সেখানে একটা জায়গা ফাঁকা আছে, তো সেখান থেকে মানে মাটি নিয়ে এসে লাগিয়েছি, কারণ সেই মাটিগুলোতে সার দেওয়া আছে তো, তাহলে গাছ আর কি ভালো হবে। এই যে এখানে, তো এখানে এখন আমি হচ্ছে গাছগুলো লাগাবো। আর একটা এসেছে হচ্ছে ভাস্তি, ওটা হচ্ছে ভাস্তি হয়, তো ওকে বলেছি একটু যে তনুকে একটু ধরে থাকতে, আর আমি এদিকে গাছগুলো লাগিয়ে নিচ্ছি, কারণ তনুর জন্যই তো এগুলো কাজ করতে পারি না, তাই না বলো? তো কি আর করা যাবে। এখানে লাগিয়ে দিচ্ছি, দেখি এখন কেমন হয় গাছগুলো, মনে তো হচ্ছে বেশ ভালোই হবে। আর এখানে না আরও কয়েকটা গাছ লাগাবো, মানে দুটো হচ্ছে লঙ্কার গাছ আর এই যে বরবটির গাছগুলো যে ছিল এগুলোকেও লাগিয়ে একটা লাঠির লাঠি আর কি দিয়ে দেবো, কারণ এগুলো বড় হয়ে গেছে আর না কেমন যেন ফুলের কুড়িও চলে এসছে, মানে ফুল ফুটবে তারপরেই তো বরবটি ধরবে, মানে গাছগুলোর আর কি বয়স হয়ে গেছে। তো দেখো এই যে এইভাবে লাগিয়েছি আর একটা লাঠি দিয়ে দিয়েছি যাতে ওর আর কি সাপোর্ট হয় সেই জন্য। তো চলো আজকের মতন আসি, তোমাদের সাথে দেখা হচ্ছে এর পরের কোনো শর্ট ভিডিওতে। তোমরা প্লিজ আমার পাশে থেকো আর আমার সাথেই থেকো। তো চলো টাটা।